আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। অন্য সব ভিডিওর মতো আবার আমার আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট মাছ বাজার থেকে কিনে আনলে এটা কাটতে যেমন কষ্ট হয়, সেরকম এটা পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট হয়। আর ছোট মাছ তো আরও ভালো করে পরিষ্কার না করলে এটা স্বাদ মতো ভালো লাগে না। ছোট মাছ আসলে যদি ভালো করে পরিষ্কার না করা হয়, এতে রান্না করলে তিতা লাগে। অবশ্যই আমাদেরকে এই ছোট মাছটা ভালো করে পরিষ্কার করতে হবে। ছোট মাছ পরিষ্কার করা অনেকেই ঝামেলার মনে হয়। তো আজকে যদি আপনারা আমার এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা কোনো রকম কষ্ট ছাড়াই যে কোনো রকম ছোট মাছ খুব সহজে একেবারে 5 মিনিটে ঝকঝকে পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে মলা মাছ নিয়েছি। এই মাছটাকে আমি হাত দিয়ে চেপে চেপে মাছের ভুঁড়িগুলোকে বের করে নিচ্ছি। এভাবে একটা একটা করে মাছ হাত দিয়ে চেপে চেপে ভুঁড়িগুলোকে বের করে নিচ্ছি। তো যেহেতু ছোট মাছ প্রচুর পরিমাণে আইস থাকে, যা সহজে উঠতে চায় না, অনেক কষ্ট হয় এবং দীর্ঘ সময় লেগে যায় এই ছোট মাছটা পরিষ্কার করতে গেলে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন, তাহলেই যে কোনো ছোটো মাছ এবং পুঁটি মাছ বা পুঁটি মাছে কিন্তু বেশি আইস থাকে, সব ধরনের ছোটো মাছ আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি মাছগুলোকে এভাবে আমার ভুঁড়িগুলো বের করে নিচ্ছি। এরপর আমি এখানে এই যে দেখুন, এভাবে একটা একটা করে মাছ থেকে ভুঁড়িগুলোকে বের করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই হাত দিয়ে এভাবে চেপে চেপে ভুঁড়িগুলোকে মাছ থেকে বের করে নিতে হবে, না হলে কিন্তু এই ভুঁড়িগুলো থাকলে কিন্তু মাছ কিন্তু তিতা লাগে খেতে। তাই অবশ্যই এটা ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে, একটা মাছের ভিতরে যেন ভুঁড়ি না থাকে। ছোট থেকে বড় মাছ সবগুলোকেই এভাবে এভাবে করে আমি হাত দিয়ে চেপে চেপে ভুঁড়িগুলোকে বের করে নিচ্ছি। তো আপনারাও এভাবে বের করে নেবেন। তো আমার সবগুলো মাছে ভুঁড়ি বের করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে সবগুলো মাছ এভাবে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া শেষ। এরপরে আমি এই মাছগুলোর মধ্যে এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণ। তো এই লবণটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিতেছি, 2 মিনিটের মতো রেখে দিব। এটা এভাবে হাত দিয়ে নাড়ানাড়ি করে আমি এভাবে রেখে দিব 2 মিনিটের মতো, যেন মাছের মধ্যে এই লবণটা থাকে এবং মাছের যে একটা বাজে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু এই লবণটা দূর করে দিবে। তো এভাবে আমি 2 মিনিট রেখে দিব এই মাছটাকে। তো 2 মিনিট রাখার পরে আমি এরপরে দিয়ে দিলাম কিছুটা নর্মাল পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি এই যে দেখুন মাছের মধ্যে যে ভুঁড়িগুলো লেগে আছে এগুলো বের করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা লম্বা কাঠি। আপনারা কাঠি বা শোলাও বলে থাকেন। তো ঝাড়ুর এই কাঠি বা শোলা যেটা বলেন না কেন, এটা দিয়ে আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এই কাঠিটা দিয়ে আমি ভালোভাবে মাছের মধ্যে ঝাঁকাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখুন ঝাঁকাতে কিন্তু কতগুলো মাছ থেকে ভুঁড়ি বের হয়েছে। এই ভুঁড়িগুলো ভালোভাবে বের না করলে মাছ রান্না করার সময় কিন্তু মাছ তিতা লাগে। এরপরও আমি ভুঁড়িগুলোকে এই যে ভালোভাবে করে বের করে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে ভুঁড়ি বের হচ্ছে। তো এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমার ভুঁড়িগুলো কিন্তু বের করে নেওয়া শেষ। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটা স্টিলের ছাঁকনি। এই ছাঁকনি দিয়ে কিন্তু মাছ পরিষ্কার করবেন। এটা বড় সাইজেরও থাকে। আমার মাছ যেহেতু অল্প পরিমাণে, এই জন্য আমি এখানে ছোট ছাঁকনি দিয়েই এই কাজটা করে নিব। তো এই ছাঁকনি দিয়ে কিন্তু কম বেশি সবার বাসাতেই আছে। তো আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিন্তু এটা আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং কিনে নিয়ে আসতে পারবেন। তো আমি এভাবে করে কলে পানি ছেড়ে দিয়ে এরপরে এভাবে করে মাছগুলোকে ছাঁকনির মধ্যে দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। তো এভাবে করে অনেক মাছ পরিষ্কার করে নিতে পারবেন। তো ৫ মিনিটের মধ্যে অনেক মাছ ক্লিন করে নিতে পারবেন। ধবধবে সাদা চকচকে হয়ে যাবে এবং মাছের যত আইস আছে সবগুলো অনায়াসে কিন্তু উঠে যাবে। তো অবশ্যই বড় একটা গামলা বা বাটি নিয়ে নেবেন নিচের দিকে। আর পানি যদি ভরে নেন, শুধু এভাবে করে শুধু ঝাঁকাবেন, ঝাঁকাইতে ঝাঁকাইতে দেখবেন যে আপনার ঘুরে ঘুরে তাহলে মাছের যত আইস আছে একেবারে ৫ মিনিটে সব পরিষ্কার হয়ে যাবে। আপনাদের কোনো কষ্ট ছাড়াই অল্প সময়ে এই মাছটা পরিষ্কার করে নিতে পারবেন। আসলে এই মাছ পরিষ্কার করতে ১ থেকে ২ ঘন্টা লেগে যায়। তো যদি আমার এই টিপসটা ফলো করে পরিষ্কার করেন তাহলে কিন্তু ৫ মিনিটে পরিষ্কার হয়ে যাবে, কোনো পরিশ্রম ছাড়াই। তো আর আমি এভাবে করে দেখুন মাছটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা ঝকঝকে চকচকে হয়েছে আমার এই মাছগুলো। তারপরে আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছের একটা বাজে দুর্গন্ধ থাকে, সেই দুর্গন্ধটা দূর হয়ে যাওয়ার জন্য আমি আবারও লবণটা দিয়ে এভাবে মাখিয়ে নিলাম। তো এভাবে আমি ভালোভাবে মাখিয়ে আবারও এটা ২ মিনিটের মতো রেখে দিব, যেন বাজে দুর্গন্ধটা দূর হয়ে যায়। তো ২ মিনিট পর আবারও আমি এভাবে আবারও নর্মাল পানি দিয়ে এভাবে মাছটাকে হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিব। তো ধুয়ে নিলে কিন্তু আমার পরিষ্কার হয়ে যাবে। আর আমি এভাবে করে মাছ পরিষ্কার করে থাকি, আর আপনাদেরকেও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মাত্র ৫ মিনিটের মধ্যে অনেকগুলো মাছ পরিষ্কার করতে পারবেন। তো আমার প্রায় কিন্তু মাছটা পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে অল্প কিছুক্ষণের মধ্যে এভাবে ঝাঁকিয়ে নিয়েছি আর মাছটা কতটা পরিষ্কার হয়েছে। তো এভাবে করে সহজেই ছোট ছোট মাছ পরিষ্কার করে নিতে পারবেন। এই তো মাছটা আমার পরিষ্কার হয়ে গেছে। আমি আরও একবার লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়েছে, কতটা ক্লিন হয়েছে। অবশ্যই আপনারা এভাবে পরিষ্কার করবেন, তাহলে কিন্তু বাসায় বুঝতে পারবেন যে কত দ্রুতই আপনার ছোট ছোট মাছগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।